হায়াত এবং মউত দুইটা জিনিস দিছইন, এর কারণও কইয়া দিছইন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমার তাহলে হায়াত আর মউত দুইটা জিনিস দিছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। খে খাবো বালা দেখতাম করি হলো খাবর জায়গা খে কিলা খাবো হলো দেওয়ার লাগি পরীক্ষা করবার লাগে তোমার তাহলে দিছি। ও আমরা হলোর দায়িত্ব আছে, আর দায়িত্ব এটা আইছে কোন দিন, যেদিন বালিক হয়ে গেছে দায়িত্ব আইছে। এর কারণে আমরা বুঝিয়া নিতে হইব। এক সৰুতাই পড়ে স্কুলও দেখুন জানি পরীক্ষা সামনে, তার চেনার অবস্থা আপনার বড় চিন্তার মাঝে। জিগাই যদি রেওয়া অত চিন্তা হলো গিলা, বলে আমার পরীক্ষা সামনে। এই কথা পরীক্ষাটা তো বুঝছে, বাকিটাও তারে বুঝাইবার চেষ্টা করতে হইব। তো তোমারও সামনে একটা দায়িত্ব আছে, তোমার জীবনের আমলনামাটাও লেখা হইতে আছে। একদিন রেজাল্ট বার হইব, এই রেজাল্ট বার হইব যেদিন আমরা হয়তো খুশি হইব, আল্লাহ এদিন আমরা চেরা খালা হইব। উজুহুন ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন বাসিরাতুন তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা। ও মানুষের একটা তৈয়ারি দুনিয়াত, এর লাগি সব সময় খেয়াল রাখো যে আমি একটা একটা বালা কাম করতাম, আর বাদ কাম যদি ওই যায় কিতা দিয়ে মিটাইতা, ইল্লাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত। হাসানাত বালা কাম করলে, তওবা করলে, বালা কাম করলে বুড়াই মিটি যায়। আল্লাহ আপনার মেহনতের মাধ্যমে বহুত গুণারে আল্লাহ মিটাইয়া দেন। হাদিস শরীফ আইছে যে বাচ্চা কাচ্চা ফালিবার লাগি মানুষে মেহনত করে, এই মেহনতের দ্বারাও তার এমন কিছু গুণা হল আল্লাহ মিটাইয়া দেন, অন্য কোনো তার দ্বারা একটা মিটে না, ও মেহনতের দ্বারা আল্লাহ গুণা মিটাইয়া দেন। এই জীবনের সময় বড় মূল্যবান, আর আমরা লগে সব সময় আমরা গাফলত রাখবার লাগে শয়তানের একটা চক্রান্ত। আমরা সেহত তন্দুরুস্তি সব ধরনের নিয়ামত নিরাপত্তা, কিন্তু এই সময় শয়তানে প্ররোচনা দিয়ে যে তুমি বহুত দিন বাঁচবায়, বহুত বালা কাম করবায়। বরং যারা খুব জুসে নাফরমানি করে, তার দিল এই সময় হয়েছে যে হে বহুত দিন দুনিয়াত থাকবো। ফেরাউনের বয়স যখন 300 বছর হইল, এই 300 বছরের মাঝে হে একটা আসিও দিছে না। তার উজিরে কইল, তুমি যদি খুদা না হইতায়, যে 300 বছর বয়স হয়ে গেছে, কত মানুষ মরছ, আসিও একটা দিছ না, তুমি তুমি কাম করো, খোদাই দাবি করো। ফরামেশ দিছে, তার ফরামেশ শুনিয়া খোদাই দাবি করে দিছে। শয়তানে দেখলো রে, হে তো আমার থেকে আগুয়াই গেছে কি, কারণ খোদাই দাবি তো আমি করছি না। শয়তানের শক্তি ফেরাউন নেই বেশি আছিল, বেশি নাইনি। ফেরাউনের হাতে কারণ এইবা ও মিশরের ভিতরে চক্কর দিছিল, বুঝলি? আর হে তো আস্থা পৃথিবীর চক্কর দিয়ে। ফেরাউন ইয়া কইল, তুমি তওবা করিলাও না। ফেরাউন ইয়া কইল যে তুই তো আমার থেকে বাড়ি গেছ, তুই খোদাই দাবি করলিস। তো ফেরাউনে চিন্তা করলো যে তওবা করিলাই। কইল, খবরদার তওবা করিস না, করলে মিশরের মানুষে তোরে খোদা কইরা এর মাঝে তোরে উড়িবা ফেলাইয়া ওর তওবা করার গেছে না। শয়তানে বলে জিনিস দেখুন জানি, আপনি যেসা তা লাভদাম করবার লাগি, বাহাদুরি করবার লাগি লাখ লাখ টাকা খরচিতে প্ররোচনা দিব, খেউর ভাউনি চাইরা দিতে 100 বার বাধা দিব, দিব তোলায় জি দেখা কত মসজিদর লাগি মানুষ লাই প্রত্যেক দিন রাইতে একবার মনে হয় রে ওগুলো তো করে দিলাই। শয়তানে ইয়া বুঝা এটা ও করে দিবাই না, এটা সময় আছে সামনের এহতাও হাজার মানুষের ভাবনা দিতে শয়তানে বাধা দে, হক দিতে শয়তানে বাধা দে। কারণ ইরো লাভ যদি তাহলে ইলা বিদায় করে দিতাম বাড়ি দুনিয়া থাকিতে বহুত বড় বোঝা তার খাদ্য দিয়া বিদায় করলাম, আমার একটা স্বার্থ কথা আইল। ও মানুষে মৌতর মোরাকেবা যে করেন, কোরআন শরীফের প্রত্যেকটা আয়াত লইয়া দিয়ান করবার ই আরেক মোরাকেবা, যে কোরআন শরীফের আয়াত লইয়া মোরাকেবা করা, যে ও আয়াত কোরআন শরীফের আয়াত যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সকল মরণশীল। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মানুষে মউতর দিয়াল করে, এই দিয়ালে দেখুন যদি যে মানুষের দিল বদলাইলায়। এর কারণে যেগুলা দেখুন যে মনে হয় যে আমি মনে হয় আর বাঁচতাম নাই, এই সময় মানুষের মন বুড়ো হইয়া আনলে, যে মানুষে মনে করেন যে বুড়া মানুষ বুড়ো হইয়া আনলে এই সময় মানুষ মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যায়, তার দোয়া কবুল হয়। এর লাগিয়ে হাদিস শরীফ আইছে, বুড়া খালো একটা মুহূর্ত সময় তা লাগি বড় মূল্যবান, কারণ এই সময় যদি তার একটা খাঁটি তওবা নসিব হয়ে যায়, তো সারাটা জীবন দুনিয়া তাওয়া তার সার্থক হয়ে গেল। সুবহানাল্লাহ। বুড়াদের সময় আমরা দুর্বল হই, মানুষ দুর্বল হইলে কিতা হয়, ইমান যদি বিচ্ছে থাকে তে আল্লাহর মুখা হয়, ওই দিন না মানুষ দুর্বল হয়, আল্লাহর তার বন্দারে মায়া লাগে। 80 বছর বয়স হইয়ালে আল্লাহ ফিরিস্তা হলরে কইল, ফিরিস্তা হল তোমরা আমার মাজুর বন্দারে আর দোষী বানাইও না, আমার বন্দা মাজুর হয়ে গেছে, তোমরা আমার বন্দারে আর দোষী বানাইও না। 90 বছর।